দক্ষিণ Kolkata য়, মানে আমাদের এই শহরের বুকে একটা দারুণ শান্ত জায়গা আছে, তাই না? Rabindra sarovar.
একদম। সবুজ গাছপালা, পাখির ডাক, লেকের জল, খুব পরিচিত একটা ছবি।
কিন্তু এই যে শান্ত পরিবেশ, এর গভীরে যে একটা লম্বা, বেশ অবাক করার মতো ইতিহাস আছে, সেটাই আজ আমরা একটু দেখব, আমাদের কাছে যা যা তথ্য আছে সেগুলো ঘেঁটে।
ঠিক তাই। আজকের আলোচনাটা মূলত এটাই যে কিভাবে একটা প্রায় বাতিল মশাভর্তি জলা আজকের এরকম একটা জীবন্ত সামাজিক আর সাংস্কৃতিক কেন্দ্রে পরিণত হল।
হ্যাঁ, মানে শুধু তো জায়গার বদল নয়।
না না, শুধু জায়গার ভুল বদল নয়, এর মধ্যে দিয়ে আসলে Kolkata শহরটা কিভাবে বেড়ে উঠেছে, তার পরিকল্পনা, মানুষের জীবনযাত্রা, এই সব কিছুরই একটা ছবি পাওয়া যায়। সেই Kolkata ইমপ্রুভমেন্ট ট্রাস্টের পুরনো কাগজপত্র থেকে শুরু করে আজকের দিনের নানা পর্যবেক্ষণ, সব মিলেই গল্পটা বলার চেষ্টা করব আমরা।
দারুণ। তাহলে একদম গোড়া থেকে শুরু করি।